আমরা যারা গৃহিণীরা সংসারকে ভালোবাসি, সংসারের কাজগুলোকে গুছিয়ে করতে ভালোবাসি, তারা কিন্তু যতই কষ্ট হোক, যতই শরীর খারাপ হোক, বসে থাকতে পারে না। তো তেমনই আজ দেখো শরীরটা আমার খুবই খারাপ। খুবই খারাপ বলতে গতকাল রাতে এতটুকু ঘুমাতে পারিনি, এতটাই পায়ের ব্যথা হচ্ছিল। তো তবু এই যে সকালে উঠে, আজকে তো বৃহস্পতিবার যেহেতু সকালে তো উঠতেই হবে, তো সকালে উঠে এখন দেখো সংসারের কাজকর্মে লেগে পড়লাম। তো আজকে বৃহস্পতিবার মানে বুঝতেই পারছো যে আমাদের লাতা ঝাঁটা কত কিছু দেওয়ার থাকে। তো লাতা ঝাঁটা সবটাই অফ ক্যামেরাতে আমি করে নিয়েছি। তবে ছাদটা আজকে আর লাতা দিইনি, শুধু নিচটাই দিয়েছি, কারণ অতটা দিতে আমি পারবো না। ঠাকুরের জায়গাটা থেকে ওই নিচটা দিয়েছি, কিছুটা আমি দিয়েছি আর কিছুটা আমার যা দিয়েছি। তো ওইভাবে কাজগুলোকে গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে কি বলতো, শরীর খারাপ হলে যেমন আমাদের সংসারের মানুষগুলোও তোমাকে বুঝবে না যে তোমার কতটা শরীর খারাপ, কতটা কষ্ট হচ্ছে, কতটা মন খারাপ, তেমনি কিন্তু ইউটিউবও সেরকম। তোমার কতটা শরীর খারাপ, কতটা মন খারাপ, তুমি কতটা কাজে ব্যস্ত আছো, তার জন্য ভিডিও দিতে পারছো না, এটা কিন্তু ইউটিউব দেখবে না। ইউটিউবের কাজ তোমাকে প্রত্যেক দিন করতে হবে। আর সেই জন্য ইচ্ছে না থাকলেও ভিডিওগুলো করতে হয়। এখন তো শরীরটা খারাপ, তো সেই জন্য ইচ্ছে ছিল না আজকে ভিডিও করার, কিন্তু তোমাদের সাথে যে ভিডিও শেয়ার করব সেরকম আমার কাছে কোনো ভিডিও ছিল না। তো সেই জন্য ভাবলাম যে না, যতই কষ্ট হোক ভিডিওটা শেয়ার করি। তো এই যে দেখো, আসলে কি বলো তো, একটা কথা আছে না যে জব তক কাম হ্যায় তব তক নাম হ্যায়, বাকি সব দূর সে হি সালাম হ্যায়। সেইরকমই যতক্ষণ তুমি কর্ম করবে ততক্ষণই তোমার একটা নাম থাকবে, একটা জায়গা থাকবে। কর্মহীন মানুষের কিন্তু কোথাও জায়গা হয় না, এটা একদম বাস্তব কথা। তো ওইদিকে দুটো জায়গায় ভালো করে পরিষ্কার করে নিলাম, নিজের বিছানাটা আর এই যে বারান্দার বিছানাটা। আর বারান্দার বিছানাটাতেই আমরা এখন ঘুমাচ্ছি, ভেতরেরটাতে তো ঘুমাই না, কিন্তু তবুও একটু গুছিয়ে না নিলে ভালো লাগে না দেখতে। আর তাছাড়া ধুলোবালিও হয়ে যায়, তো একটু ঝাড়পোছ করে পরিষ্কার করে নিলাম। তো তারপরে যে দেখো মানি plant এর গাছগুলো অনেক দিন ধরেই ভাবছিলাম একটু মাটিগুলোকে কুপিয়ে আরও একটু করে মাটি দেবো, কারণ কি বলতো মাটিটাও কমে গেছে আর মাটিটা না কেমন যেন একটা চিমড়ে হয়ে বসে আছে। তো সেই জন্য এগুলোকে আজকে একটু ঠিক করে নিচ্ছি। তো এই যে দেখো একটু মাটি নিয়ে এসেছিলাম, গোবর সার আর তার সাথে মাটি মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি। আর গোবর সার দিলে যে কোনো গাছের কিন্তু গ্রোথটা খুব ভালো হয়।
দুটো টবেই ভালো করে মাটি দিয়ে দিলাম। মাটি দিয়ে দেখো এখন পাতাগুলোকে মুছে দিচ্ছি। তো পাতাগুলোতেও প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়, ওই যে ঝাঁট দিলে তখন চারধারে একদম ধুলো উড়ে যেয়ে বসে, আর তাছাড়া এটা জানালার ধারে থাকে তো সেই কারণে আরও বেশি ধুলো হয়ে যায়। তো এখন দেখো আমি যে যার জায়গা মতো টবগুলোকে রেখে দিলাম। যেহেতু একটু আগে এখানে ঝাড়টা দিয়েছি, তো পরিষ্কার জায়গাটা যাতে অপরিষ্কার নাই হয়, তো তার জন্য দেখো এই পেপারটার উপরে রেখেই আমি কাজটা করলাম। তাতে করে কিন্তু আমার জায়গাটা পরিষ্কার থাকলো আর আমার খাটনিটাও অনেক কম হলো। তো আমরা গৃহিণীরা আমরা কাজ করি, কাজের সাথে সাথে আমরা কিন্তু একটু যদি বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি তাহলে কিন্তু কাজগুলো করতে আমাদের অনেক সহজ হয়ে যাবে। তো এই যে দেখো তারপরে এই যে ফ্যানটা এখন ব্যবহার হচ্ছে না, যেহেতু ছেলে বাড়িতে নেই, তো সেই জন্য এখন ফ্যানটাকে একটু পরিষ্কার করে রেখে দিচ্ছি। তবে একবারে যে ডিপ ক্লিন সেরকম না, ওপর থেকে একটু ধুলো ধুলো পড়ে গিয়েছিল, তো তাই এখন পরিষ্কার করে নিচ্ছি। তো এরকম প্রতিটা কাজই কিন্তু আমরা ভালোবাসা এবং যত্নের সাথেই করে থাকি। আর আমরা যারা গৃহিণীরা এই চার দেওয়ালের মধ্যে বাড়ির মধ্যে বন্দি থাকি, তো সেই জায়গায় আমাদের মন ভালো রাখার জন্যই আমরা কিন্তু আমাদের কাজগুলোকে বেছে নিই। তো আমরা আমাদের মন ভালো রাখার জন্য আমাদের পছন্দের কাজগুলো করি আর সংসারের কাজগুলোকে যত্ন করে ভালোবাসা দিয়ে করে থাকি। তো এটাই হলো আমাদের ভালো থাকার একমাত্র উপায়, এটাই মনে করি আমরা। আর তাছাড়া আমরা তো চাইলেই সবসময় বাড়ির বাইরে বেরোতে পারি না, বিশেষ করে যারা গ্রামে থাকে তো তারা তো একদমই পারে না, কারণ গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ দুটো পরিবেশই কিন্তু আলাদা। তো ওইদিকে ফ্যানটাকে গুছিয়ে পরিষ্কার করে রেখে তারপরে এই যে দেখো চলে এলাম একদম সোজা ঠাকুর গাছে, মানে তুলসী গাছে জল দিতে। তো তুলসী মন্দিরে চলে এসেছি, এখন প্রণাম করে নেব। আজকে বৃহস্পতিবার, তো তাই অনেক কাজ, তবে পুজোর জোগাড়টা আমার যাই করে দিয়েছে। আমার এইসব কাজ করতে একটু দেরি হলো, তারপর শরীরটাও ভালো ছিল না, তো আমার তো ওই খড়িয়ে খড়িয়ে চলে আমাকে কাজ করতে হচ্ছে। 1 ঘন্টার কাজ আমার 2 ঘন্টা সময় লাগছে। তো সেই জন্য ও আজকে পুজোর জোগাড়টা করে দিয়েছে। তো আমিও পুজো করব, আমি যেমন প্রতিদিন করি সেরকমই করব।
তো আমাদের কি হয়, যেহেতু ব্রাহ্মণ দিয়ে পুজো হয় তো লক্ষ্মী পুজোটা আমরা নিজেরা করি না, ব্রাহ্মণ দিয়ে করা হয়। তো লক্ষ্মী পুজোটা ব্রাহ্মণই এসে করে, বাকি কিন্তু আমরা যেমন প্রতিদিন ঠাকুরের জল দিই সেরকম কিন্তু জল দিয়ে দিই। তো বন্ধুরা, আজ এখনও কিন্তু ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো চলো ইন্ট্রোটা দিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি কেমন আছি সেটা তো তোমাদের বললাম। তো চলো এখন সকালের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে সমস্ত সবজি কেটে ধুয়ে গুছিয়ে একদম উনুন সালে নিয়ে চলে এসেছি। গ্যাসে তো ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে হবে ডাল, পটল ভাজা আর উচ্ছে আলু বেগুন আর কুঁদরি দিয়ে বাসি মাছ আছে সেই দিয়ে একটা ঝাল করব, ব্যাস। আর হবে টমেটো চাটনি। এই হবে আজকে দুপুরের আমার রান্না বান্না। তো এদিকে দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি। আর গতকাল এতটাই বৃষ্টি হয়েছে যে পুরো একদম মানে রান্নাঘর জলে ভেসে গেছে। গত পরশু বৃষ্টি হয়েছিল কিন্তু সেটা কম, কিন্তু আজকে অনেকটাই বেশি হয়েছে বৃষ্টি। তো তারপরে এই যে দেখো রান্নাবান্না আজকে তোমাদের সাথে সেইভাবে শেয়ার করলাম না, অল্প রান্না তো তাই। তো এই যে এখন কুঁদরি আলু আর উচ্ছে দিয়ে মাছ দিয়ে চচ্চড়িটা করছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার সাথে আছো আর ব্লগটা কন্টিনিউ দেখছো তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর এই যে দেখো আমার কিন্তু পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি ঠাকুমাকে খেতে দেব। এখন বাজে ওই 12:30 মতো। তো ঠাকুমার ভাতটা রেডি করবো। ওইদিকে ভাজা, পটল ভাজা করেছি, চাটনি করেছি, আর তো বললাম যে উচ্ছের ঝাল, আর এই যে এখানে হালকা পাতলা করে মুসুরের ডাল। তো চলো এবার ঠাকুমার ভাতটা বেড়ে নিই। ঠাকুমার ভাতটা বেড়ে ঠাকুমাকে খাইয়ে দিলে আমি নিশ্চিন্ত। তারপর তোমাদের দাদাভাই আসলে তখন তাকে খেতে দেব। তো বন্ধুরা, আমার পরিবারে যদি আজ কোনো নতুন বন্ধু এসে থাকো আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকে যেও। তো ঠাকুমাকে খাইয়ে দিয়ে এসে তারপর আমরাও খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো প্রতিদিন দুপুরবেলায় কিন্তু আমি খাওয়া দাওয়ার পর আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই, যাতে করে বিকেলে আর আমাকে রান্নাঘরের কোনো কাজ না করতে হয়। তো এখন এই যে দেখো রান্নাঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। চলো রান্নাঘর তো আমার গোছানো হয়ে গেছে, আবার তোমাদের সাথে দেখা করছি একদম সন্ধেবেলা। এখন বাজে বিকেল 5:30 মতো, আর আকাশে দেখো কেমন মেঘ সেজেছে, পুরো মেঘে পুরো কালো হয়ে গেছে। তবে আকাশে এতটা মেঘ হলেও কিন্তু আজকে সেইভাবে বৃষ্টি হয়নি। সেইভাবে বলতে কি বৃষ্টি হয়নি, এক দুপোটা এমনি ঝিরিঝিরি পড়েছিল, তারপর বন্ধ হয়ে গেছে। বৃষ্টি কিন্তু আজকে হয়নি। তো রাতের বেলা তোমাদের দাদাভাইকে একটু চা করে দিলাম। তো চা করে দেখো এখন রাতের খাবার করছি। তো রাতের খাবার করব আলু পটল দিয়ে মাখা করব একটু তরকারি, আর করব রুটি।
আর ঠাকুমাও খাবে মুড়ি, আমিও খাবো মুড়ি। আমার একটু অম্বলের মতো হয়ে গেছে, তো তোমাদের দাদা ভাইয়ের জন্যই শুধু অল্প করে একটু রুটি করব।
এতক্ষণ পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু এখনই ফোন আসলো। ফোন এসে একটা খুব খারাপ খবর আসলো যে আমার মামা শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। তো তাকে ভুবনেশ্বর নিয়ে যাওয়া হবে আর তোমাদের দাদাভাইকে সাথে যেতে হবে। তো তাই তোমাদের দাদাভাই যাবে, আগামীকাল ভোর ওই 4:30টার দিকে বেরিয়ে যাবে। তো সেই জন্য অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম, মনটা একদমই ভালো নেই খবরটা শুনে। তো চলো বন্ধুরা, এই যে রাতের খাবার করে নিয়েছি আর তোমাদের দাদাভাইকে এখন রাতের খাবারটা দিয়ে দিলাম। তো মাও যাবে, তো মা আর তোমাদের দাদাভাই দুজনেই যাবে কাল ভোরে। তো এই যে দেখো রাতের খাওয়া দাওয়া করে প্রতিদিনের মতো রান্নাঘর পরিষ্কার করে গ্যাস মুছে ধুয়ে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর এই যে দেখো রাতের ওষুধটা ভুলে গেছিলাম, তো ওষুধটা এখন খেয়ে নিচ্ছি। তবে এটা তোমাদের দাদাভাইকে দেখানো চলবে না, না দেখিয়েই খেতে হবে, কারণ ও আমাকে ব্যথার ওষুধ একদমই খেতে দিতে চায় না। তো চলো টাটা।